প্রথম ম্যাচ শুরু, 0-0 থেকে এখন হয়ে গেল 1, স্মরণের 1, স্পন্দনের 0। 3 ম্যাচের সিরিজ, আমরা প্রথম ম্যাচ দেখতে পাচ্ছি। আইন
উঠতো সন্ধ্যা
2-0, 3-0,
নাইস।
1-3, 4-2, 3-4, 3-4, out out, 5-3,
মুখতে
out, 4-5,
out in in ও ও দেখতে পারে বাইরে না থার্ড কোর্ট। তারপরে তাকে দেখি মাঝখান দিয়ে দাগ কেমন এলো ভাই,
6-5, 7-5, 8-5,
দুইটা স্যার
6-8,
আর
7-8, 7-8, 8-8। স্পন্দন তো কাম ব্যাক মেরে দিল।
পুরো
রং 9-8, 10-8, 11-8,
এবার
12-8, 9-12, 10-12
আউটে
রং 13-10
জোরে ভাই, খালি উল্টা পাল্টা ঢিলছে রে।
11-13
ইন নাকি আউট, যে কোনো একটা কয়েক আউট।
14-11 15তে ম্যাচ। গেম স্মরণ 1 জিতে গেছে, স্পন্দন হেরে গেছে প্রথম ম্যাচ। স্মরণ 1, স্পন্দন 0।